সাম্প্রতিককালে বর্ধমানের শক্তিগড় যে জায়গা, তো যাই হোক একটা কোনো একটা জায়গা যেখানে শক্তিগড়, সেখানে একটা প্যারানর্মাল জিনিসপত্র ক্যামেরাতে ধরা পড়েছে। কিছু মানুষজন পৌঁছে গেছেন, তারা গিয়ে কাজকর্ম করছেন। বকলমে তারা নিজেরা না বললেও ব্যাপারটা যেটা বুঝতে পারলাম যে তারা প্যারানর্মাল ইনভেস্টিগেটর হিসেবে হয়তোবা পরিচিত বা হয়তোবা সেটা নয়। আমার অভিজ্ঞতায় তারা কখনোই জেনুইন প্যারানর্মাল ইনভেস্টিগেটর হবে না যারা প্রথমেই ব্যাপারটাকে নস্যাৎ করে দেবে। একটা নিউট্রাল জায়গা থেকে গিয়ে আমি একটা জিনিস করতে পারি, হতেও পারে নাও পারে, কিন্তু যারা সত্যি সত্যি প্যারানর্মাল ইনভেস্টিগেটর তারা ভূতকে অবিশ্বাস করে না, কিন্তু আদৌ সেই জায়গাটা ভৌতিক কিনা, ঠিক বা ভুল, তাহলে সেটা তারা দেখে। তো আমি মানি না যে ভূত আছে এবং আমি আমার যন্ত্রপাতি নিয়ে গিয়ে প্রথমেই বলে দিলাম আগে কোনো ঘটনাক্রম না বুঝে যে ব্যাপারটা পুরোই বুজরুকি, পুরোই এডিটেড, এটা কখনোই হতে পারে না। প্যারানর্মাল সোসাইটির প্রতিষ্ঠাতা ভারতবর্ষে যিনি করেছিলেন গৌরব তিওয়ারি, ব্যাপারটা যেটা যে তার একটা অপমৃত্যু ঘটেছে এবং সেটা কিছুটা অবধারিত ছিল, খুব বেশি সব নিয়ে নাড়াচাড়া করলে এটা হবে সেটাই স্বাভাবিক। ইনভেস্টিগেটরের দরকারটা কোথায় পড়ে জানেন? হচ্ছে এই জিনিসটাকে না মানুষ বড্ড বেশি ব্যবসায় পরিণত করে ফেলেছে, ভয় মানুষ বিক্রি করে। আমি নিজে কলকাতাতে দেখেছি একটা দুর্দান্ত সুন্দর একটা ফ্ল্যাট, গোটা একটা বিল্ডিংকে সবাই বলে দিয়েছে ব্যাপারটা ভুতুড়ে, তাতে নো কেউ কিনতে আসছে না কিছু না। সেখানে প্যারানর্মাল ইনভেস্টিগেটর এসেছিলেন এবং তারা এসে বলেছেন ব্যাপারটাতে কিছু না, হ্যাঁ কিছু বাস্তুদোষ আছে বটে, কিন্তু তাতে ভৌতিক কোনো ব্যাপার নেই। সময় একটা বাড়িকে পোড়ো বাড়ি বলে, এর ভেতরে অনেক কিছু আছে বলে মানুষ ত্রিসীমানায় সেখানে যায় না, তারপর সেখানে অসামাজিক কাজকর্ম হয়। এইগুলোকে যদি এড়াতে হয় তাহলে প্যারানর্মাল ইনভেস্টিগেটরদের দরকার আছে। কিন্তু এমনিতে একটা জায়গাতে একটা সমস্যা আছে এবং আমি ইনভেস্টিগেশনের নামে সেটাকে বলে দিলাম গায়ের জোরে যেখানে নেই, তাহলে সেটা কিন্তু মানুষের ক্ষতি করা। এরকম আমাদের প্রত্যেকেরই কম বেশি অভিজ্ঞতা আছে যে এমন একটা রাস্তা আমরা চিনি, আমরা জানি যেখানে প্রায়শই দুর্ঘটনা ঘটে, হতে পারে সেটা রাস্তার জন্য হতে পারে, খুব গভীর বাঁক হতে পারে বা অনেক কিছু হতে পারে, বা এমনিতেও অনেক সময়ই কোনো কারণ ছাড়াই এক একটা জায়গায় বড্ড বেশি দুর্ঘটনা ঘটে। যদি আমি সত্যি ইনভেস্টিগেটর হই তাহলে আমি বলবো এই জায়গাটাতে সাবধানে থাকুন, মানুষকে তো যাতায়াত করতেই হবে। যদি কোনো বিকল্প রাস্তা থাকে তাহলে একটা নির্দিষ্ট সময় পর বিকল্প রাস্তা নিয়ে নিন। অশরীরীদের তাড়াবেন কখন, তাদের উৎখাত করবেন কখন? তখনই যখন তারা আপনার বসত বাড়িতে, আপনার পছন্দের জায়গায় বা আপনাকে ভয় দেখানোর জন্য বা আপনার লাগোয়া বাড়ি, সেটা হয়তো আপনার নয় কিন্তু আপনার লাগোয়া, সেখানে এসে তারা বসত করছে, তখন আপনাকে তো কিছু করার নেই, সেক্ষেত্রে আপনাদের বিহিত করতেই হবে। কিন্তু যদি সেটা না হয়, রাস্তায় হেঁটে চলে বেরিয়ে বেড়াচ্ছেন, ডাইনে বাঁয়ে দেখছেন, ছেড়ে দিন ওদেরকে, ওদের জায়গায় ছেড়ে দিন। কে আপনার কথা বিশ্বাস করলো না করলো, কে আপনাকে গাল দিল, কে আপনাকে বুজরুক বললো, ছেড়ে দিন। সবাইকে যে সবকিছু বিশ্বাস করতেই হবে তার কি মানে আছে? কিন্তু তার বেশি নাড়াঘাটা চলেন না, তাহলে কিন্তু সাংঘাতিক হয়ে যাবে। কারণ উল্টো দিকের মানুষের কতটা ক্ষমতা আপনি কিন্তু সেটা জানেন না। নর্মাল ইনভেস্টিগেটররা গিয়ে বড় বড় তাবড় তাবড় জায়গাতে গিয়ে প্রমাণ করেছে সেখানে কিচ্ছু নেই। দিল্লির মতো একটা মানে ভীষণ জনবসতিপূর্ণ একটা জায়গার একটা অশ্বত্থ গাছ, তার নিচে চাতাল করা রয়েছে, দিনের মধ্যে সেখানে সবাই বসে বসে থাকে, গল্প টল্প করে, সেই জায়গায় সন্ধ্যের একটা সময় পর থেকে ভয়ঙ্কর প্যারানর্মাল অ্যাক্টিভিটি খেয়াল করা গেছে। একটা লোক কেটে যাওয়ার পর আর একটা লোকের সূত্রপাত হয়। আমাদের একদিন না একদিন সেই লোকে পৌঁছাতেই হবে। সুতরাং যে লোকে আমরা এখনো জানি না সেই লোককে এভাবে অস্বীকার করবার আমাদের কোনো জায়গা নেই। সব সময় বাড়ি থেকে বেরোনোর আগে ঈশ্বরকে স্মরণ করে নিয়ে বেরোবেন। কত বিপদ থেকে তিনি যে আমাদের সবাইকে বাঁচিয়ে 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 নিয়ে বেরোচ্ছেন সেটা না আপনারা জানেন না আমি জানি। ঈশ্বরের থেকে বড় শক্তিশালী তো কেউ হয় না। সাবধানে থাকুন, ভালো থাকুন।